নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসো oasis scholarship দুই হাজার চব্বিশ তোমাদের ফোরটি এবং সিক্সটি পার্সেন্টের টাকা কবে নাগাদ ঢুকবে এবং তোমরা কবে পাচ্ছ, জুলাই মাসে কি টাকা পাবে তোমাদের ফোরটি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্টের টাকা, সম্পূর্ণ বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, আর তোমরা এরকম রিলেটেড ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি শুরু করি। তার আগে বলবো, যারা ক্লাস টেন পাস করে ইলেভেনে পড়াশোনা করো এবং ক্লাস টুয়েলভ পাস করে কলেজে পড়াশোনা করো, তোমাদের জন্য বেসিক দুইটা ভিডিও দেওয়া আছে। তোমরা কত নম্বরে কোন স্কলারশিপ পাবে এবং কত টাকা দেওয়া হয়, দুটি ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নেবে ডেসক্রিপশন বক্সে। আর তোমরা যদি টেলিগ্রাম চ্যানেলে আমার জয়েন হতে চাও, অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, তোমরা এখানে লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নেবে। বিভিন্ন রকমের আপডেটগুলো সেখানেও আমি দিয়ে দিই। হ্যাঁ, তো চলো আমি শুরু করি। প্রথমত তোমরা যে চিন্তা ভাবনা নিয়ে আসো যে তোমরা oasis স্কলারশিপের টাকা কবে নাগাদ পাবে, অনেকে কিন্তু টাকা পেয়ে গেছে। হ্যাঁ, ফোরটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্টে অনেকে টাকা পেয়ে গেছে। সেক্ষেত্রে আমি বারবার বলবো তোমাদের কিন্তু টেনশনের কোনো কারণ নেই। যারা একেবারে ফোরটি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্টের টাকা পাওনি, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের যারা একেবারে টাকা পাওনি তোমাদের কিন্তু টাকা যে দিবে না তা না, এটা হচ্ছে সরকারি টাকা। তোমরা যদি ডকুমেন্টসগুলো সব ঠিকঠাক দিয়ে থাকো, স্ট্যাটাস যদি ঠিকঠাক থাকে, ঠিক আছে, অবশ্যই তোমরা চেক করে নেবে, অবশ্যই তোমাদের টাকা অতি শীঘ্রই পেয়ে যাবে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, যারা ফোরটি অর্থাৎ সিক্সটি পার্সেন্ট টাকা পেয়ে গেছে, তোমরা তো জানোই, তো এই টাকাটা দুই ভাগে বিভক্ত করা হয়, একটা রাজ্য সরকার, একটা হচ্ছে সেন্ট্রালের সরকার, ঠিক আছে। তোমরা তো জানোই এই যে তোমাদের ফোরটি পার্সেন্ট অর্থাৎ সিক্সটি পার্সেন্টের টাকাটা তোমাদের একটা সেন্ট্রাল থেকে দেওয়া হয়, একটা তোমাদের রাজ্য থেকে দেওয়া হয়, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের আগে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের যে রাজ্য থেকে যে সিক্সটি পার্সেন্টের টাকাটা সেটা রাজ্য থেকে দেওয়া হয়, সেক্ষেত্রে তোমরা কিন্তু তো তোমরা অতি শীঘ্রই এই টাকা পেয়ে যাবে। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মিলে যে টাকাটা দেওয়া হয়, তোমরা তো জানোই যে এই টাকা তোমাদের প্রথমত দুই ভাগে বিভক্ত করা হয়েছে, অর্থাৎ প্রথমে তোমাদের রাজ্য সরকারও দিতে পারে বা প্রথমে তোমাদের কেন্দ্র সরকারও দিতে পারে। সেক্ষেত্রে তোমাদের প্রথমে কিন্তু একটা টাকাই ঢুকবে। তো কিছু কিছু স্টুডেন্টের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যে ফোরটি এবং সিক্সটি পার্সেন্টটা একবারেই ঢুকে যায়, সবার ক্ষেত্রে না, কিছু কিছু স্টুডেন্টের ঢুকে যায়। সেক্ষেত্রে তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসো তোমাদের টাকা পাবে কি না, তোমরা অনেকেই কনফিউজ হয়ে আসো। দেখো, যারা যারা তোমরা এই ফোরটি অর্থাৎ সিক্সটি পার্সেন্টের যে কোনো একটা টাকা পেয়ে যদি থাকো, অবশ্যই পরবর্তী টাকাটা পেয়ে যাবে। তোমরা অবশ্যই ডকুমেন্টসগুলো তোমরা যে ঠিকঠাক যদি স্ট্যাটাস সব ঠিক আছে, অবশ্যই তোমরা হান্ড্রেড পার্সেন্ট বাকি অংশটাও খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। সেক্ষেত্রে আরও যে কমেন্ট পাচ্ছি যে স্যার আমাদের ফোরটি এবং সিক্সটি পার্সেন্টের টাকা তো একটাও আমাদের ঢুকে নাই, তো আমরা কি করব? দেখো, আমি একটাই রিকোয়েস্ট করব, তোমাদের এই টাকা কোনো মাইনে, কারণ তোমাদের এই টাকা সরকারি একটা টাকা, ঠিক আছে, অর্থাৎ সরকারি স্কলারশিপ, এই টাকা প্রত্যেকের পাওয়ার একটা যোগ্য। তোমরা অবশ্যই তোমরা এই টাকা প্রত্যেকে পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদের স্ট্যাটাসগুলো তোমরা চেক করে নেবে, তোমাদের স্ট্যাটাস ঠিক আছে কিনা। অবশ্যই আমি প্রত্যেকে রিকোয়েস্ট করব। আর তার সাথে যারা ফোরটি এবং সিক্সটি পার্সেন্ট টাকা একটা পেয়ে গেছে, অবশ্যই তোমরা স্ট্যাটাসগুলো চেক করবে এবং তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিক আছে কিনা সেটাও লক্ষ্য রাখবে। অবশ্যই অতি শীঘ্রই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। আর যারা ফোরটি এবং সিক্সটি পার্সেন্ট টাকা ঢুকে নেই, তোমাদেরও অতি শীঘ্রই তোমরা এই জুলাই মাসে টাকা না পেলেও তোমাদের আগস্ট মাসের প্রথম সপ্তাহে টাকা কিন্তু ঢুকে যাবে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অবশ্যই আমি অবশ্যই আমি সবাইকে বলবো তোমরা টেনশন করো না। তারই সাথে যারা রেনুয়াল অর্থাৎ নিউ করবে, তোমরা কিছু জানো না, ঠিক আছে, সেক্ষেত্রে যারা নিউ করবে অবশ্যই তোমাদের বলবো তোমাদের পার্শ্ববর্তী এলাকায় তোমাদের যে অনলাইন দোকান, ঠিক আছে, অনলাইনে যারা কাজ করে তাদেরকে গিয়ে সরাসরি জিজ্ঞেস করে নেবে যে আমার এরকম সমস্যা, অর্থাৎ আমি এই স্কলারশিপের আবেদন করব, কি কি করতে হবে। অবশ্যই সেখানে তোমাদের ক্লিয়ারভাবে বলে দিবে। হ্যাঁ, অবশ্যই নিজেরা ফর্ম ফিল আপ করবে না, সরাসরি সেখানে গিয়ে তোমরা অনলাইন দোকানে গিয়ে আবেদন করে নেবে। তার সাথে রেনুয়াল কীভাবে করবে এরকম প্রশ্ন অনেক পাচ্ছি, তো অবশ্যই বলবো রেনুয়াল কীভাবে করবে। রেনুয়াল হচ্ছে তোমাদের বিগত বছরে তোমরা তো অলরেডি করে ফেলছো, সেক্ষেত্রে এবছর রেনুয়াল যে করবে অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশন একটা নাম্বার দেওয়া হয়, তো অ্যাপ্লিকেশন যে নাম্বারটা দেওয়া হয় সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা গিয়ে তোমাদের সেখানে রেনুয়াল অপশন আছে, অবশ্যই যারা একমাত্র অনলাইনে কাজ করে তাদের কাছে জিজ্ঞেস করে নেবে, নিজেরাই করবে না, বারবার বলতেছি, নাহলে তোমাদের ভুল ত্রুটি হবে, অর্থাৎ তোমরা টাকা পাবে না। সেক্ষেত্রে সরাসরি তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করে নেবে, অবশ্যই তারাই করে দিবে, টেনশনে কোনো কারণ নেই। আর অবশ্যই বলবো প্রতিনিয়ত তোমরা যদি এরকম রিলেটিভ ভিডিও পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর এই ভিডিওটা তোমাদের বন্ধুদের শেয়ার করে দাও, যাতে প্রত্যেকেরই উপকৃত হয়। এবং তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, তার সাথে যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই লাইক করতে কেউ ভুলবে না। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।